আসসালামু আলাইকুম। আজকে আমরা সাজেকের অস্থির একটা রিসোর্টে থাকবো যেটার নাম লারং। একদম ফাঁকা এবং মেঘে ঢাকা সাজেকের ফ্লেভার আপনাদের সাথে ভাগাভাগি করে নেব। এই ভিডিওতে থাকছে এই দারুণ রিসোর্ট, lusai vangkhua গ্রাম এবং দারুণ কিছু পাহাড়ি খাবারের গল্প। তো চলেন বিসমিল্লাহ করি। এটা হচ্ছে আমাদের রুমের এন্ট্রান্স। উপর থেকে নেমে এই যে রিসেপশন, রিসেপশন থেকে নেমে আমরা এখানে এসে এই যে এদিক দিয়ে রাস্তাটা। আর আমাদের রুমের নাম হচ্ছে রুয়া, আর লুসাই ভাষায় রুয়া মানে হচ্ছে বৃষ্টি। এই যে এটা একটা রুম, আমাদেরটা একটা মাঝেরটা, আর ওইখানে আর একটা, এই তিনটাই হচ্ছে এদের রুম। তিনটা রুমের নাম হচ্ছে মেঘ, বৃষ্টি, রোদ। তো তিনটারই আবার লুসাই ভাষায় নাম আছে। তো চলেন রুমের ভিতরে দেখি এখন। আচ্ছা, এইখানে ঢুকেই হচ্ছে এখানে একটা র্যাক আছে, আর অ্যামিনিটিসগুলো এই জায়গায় আছে সব। ব্রাশ, শ্যাম্পু, পেস্ট, সাবান, কফি, টিস্যু, আর হলো এই যে কফি বানিয়ে খাওয়ার জন্য কেটলি, গ্লাস আছে, হাফ লিটার একটা পানি আছে, পানিটা একটু কম হয়ে গেল। আর এই যে এইখানেও একটা জিনিস আছে, হেয়ার ড্রায়ার আপুদের জন্য। এই হচ্ছে আমাদের রুম। রুমের সাইজটা অনেক বড়, যথেষ্ট বড়। এটা হচ্ছে, আর এইটা হচ্ছে ড্রেসিং টেবিল, আয়না, তাই না?
বেড। তাই না? হ্যাঁ।
নামাজ পড়ার জন্য একটা জায়নামাজও আছে এখানে। এই যে টুল আছে, নিয়ম এখানে বসবে, বসে তো বসে রেডি হও।
মেকআপ করছি।
মেকআপ করছে উল্টা দিকে বসে, এই সুন্দর।
উপরে আমি ঢুকে প্রথমে মনে করছি যে এটা এসি কিনা, হ্যাঁ, পরে দেখছি না এটা ফ্যান, মাঝখানে দিয়ে রাখছে। সাজেকে যেটা হয় সেটা হচ্ছে খুব একটা গরম লাগে না রাতের বেলা, দিনের বেলা একটু গরম লাগে রোদ উঠলে, কিন্তু রাতে একদমই ঠান্ডা থাকে। তো এই জন্য ফ্যান হলেই কাজ চলে যায়। আর আমরা যে সময় আসছি, আমরা রাতে যে পরিমাণ শীত লাগছে কাঁপাকাঁপি হয়ে যাচ্ছে, কম্বল ছাড়া ঘুমাতে পারছে না, এত ঠান্ডা রাতে।
এখন দিনেও, এখন দিনের বেলাও ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে সোয়েটার নিয়ে আসলে ভালো হতো।
দিনেও ঠান্ডা, হ্যাঁ দিনেও এখন অনেক ঠান্ডা। সাজেকে ঘুরতে আসলে সবাই যে বিষয়টা নিয়ে কনসার্ন থাকে সেটা হচ্ছে তাদের রুমের ভিউ অ্যান্ড বারান্দা। তো এখন আমরা আমাদের রুমের বারান্দাটা আপনাদেরকে দেখাবো। Ready, one two three. এই হচ্ছে আমাদের রুমের বারান্দা, খোলো দেখি। এই যে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, কিন্তু এটা হচ্ছে ভিউ। ভিউটা মোটামুটি সাজেকের অন্য কোনো রিসোর্টের ভিউয়ের সাথে মিলবে না, কারণ এটা হচ্ছে বাংলাদেশ সাইডের ভিউ, বাট সব রিসোর্টই হচ্ছে এই সাইড থেকে ওই দিকেরটা দেখা যায়। আর আমাদের এই রিসোর্টটা মানে লারং থেকে এখান থেকে এদিকটা দেখা যায়, মানে একটু বাঁকা থেকে দেখা যায়। তো সব রিসোর্টে যে অ্যাঙ্গেল থেকে দেখা যায়, এটা একটু ওটার থেকে সিক্সটি সেভেন্টি ডিগ্রি একটু কর্নার হয়ে দেখা যাবে। এই জন্য এটার ভিউটা আসলে অন্য কোনো রিসোর্টের সাথে মিলবে না। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো মেঘ কম, যখন মেঘ জমবে আর এইগুলো সব ক্লিয়ার হবে তখন দেখা যাবে যে আসলে কি দাঁড়ায় বিষয়টা।
হুম।
হুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ভালোই সাইজ আছে, সুন্দর আছে, ক্লিন আছে, সবচেয়ে বড় কথা যেটা। অ্যান্ড এই যে কমোড আর এই যে বেসিন, হ্যান্ড ওয়াশ এখানে, টিস্যু টিস্যু দেওয়া আছে, বালতিও আছে, আর গিজার আছে নাকি? ও গিজারও আছে। যাই হোক, তাহলে তো জোস। বেশি গরম লাগলে এখানেও একটা ফ্যান আছে, টেবিল ফ্যান, তো উপরেরটা এটা দুইটা একসাথে ছেড়ে দেওয়া যাবে। আর এই যে এখানে কর্নারে একটা ট্র্যাশ can আছে, আর এখানে ইন্টারকম আছে, রিসেপশনের সাথে কথা বলা যাবে, food টুড লাগলে সব অর্ডার করা যাবে। ও তাহলে আপনাদেরকে বাকি জিনিসটা বলি এখন, সেটা হচ্ছে এই রিসোর্টের ভাড়া। এখানকার ভাড়া হচ্ছে উইকডেজে, মানে যখন কোনো ছুটির দিন না, তখন হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আর উইকেন্ডে বা সরকারি ছুটির দিনে হচ্ছে পাঁচ হাজার টাকা। এটার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকবে। আর এখানে ওদেরই রেস্টুরেন্ট আছে, ঢোকার সময় ওখানে ওইখানে হচ্ছে খাবারের ব্যবস্থা আছে। তো আপনারা এখানে ব্রেকফাস্ট করে এখান থেকে কিন্তু রেস্টুরেন্টে যে বাকি দুইটা খাবার খাইতে পারেন। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এটা কিন্তু সাজেকের কংলাকপাড়ার আগে, কংলাকপাড়ার উপরেও তো অনেকগুলো রিসোর্ট আছে, কিন্তু কংলাকপাড়ার আগে এই রিসোর্টটা লারংটা কিন্তু একদম লাস্ট রিসোর্ট, মানে এরপরে আর কোনো রিসোর্ট নাই। তারপরে আবার কংলাকপাড়ার উপরে উঠে রিসোর্ট, একদম কংলাক পাহাড়ের গোড়াই নিচেই এই রিসোর্টটা। তো সেক্ষেত্রে যেটা মজা, এদিকে কোলাহল নাই, কোলাহল খুবই কম। কংলাক পাড়ার উপরে যেরকম কোলাহল কম থাকে, এখানেও সেরকম কোলাহল কম থাকে। আর এর আশেপাশে চায়ের দোকান টোকানও আছে, আর খাবারের ব্যবস্থা এদিকে আছে। তো আপনাদের খাবার খাইতে হলে বেশি দূরে যাওয়া লাগবে না। আর যদি ঘুরতে যেতে চান বা হেলিপ্যাড ঘুরতে চান তাহলে তো যেতেই হবে। তাছাড়া কংলাক ঝর্ণাও যদি ঘুরতে যেতে চান তাহলে ওইদিকে যেতে হবে তখন আপনাকে। বাট যদি একদম রিমোটলি থাকতে চান যে আসবো, রিল্যাক্স করবো, রুম থেকে শুয়ে শুয়ে এরকম ভিউ দেখবো, তাহলে এটা perfect for you. Fun fact, very fun fact, মেঘ নামের রুমটা আমরা পাই নাই, রোদ নামের রুমটা আমরা পাই নাই, বাট বৃষ্টি যা পাইছি, বৃষ্টির সাথে আমাদের রুমের মধ্যে মেঘ ঢুকে আসতেছে, বৃষ্টি আসতেছে, বৃষ্টির পানি রুমে চলে আসতেছে। আমি খালি ভিডিও করার জন্য জানলাটা খুললাম, ওরে বাপ রে বাপ, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে রে ভাই, ওরে বাপ রে বাপ,
মেঘ তো পাচ্ছি, মেঘও আসছে, বৃষ্টি আসছে, মেঘ আর বৃষ্টি আসছে, কিন্তু রোদ আসছে না।
ওরে বাবা রে বাবা। বারান্দার যে দরজাটা, এটা এসে পুরো মেঘ বৃষ্টি সব বাড়ি খাচ্ছে। আর জানি না রোদের মুখ কবে দেখবো, কারণ গতকালকে থেকে রোদের মুখ দেখি না, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা কংলাকে যখন গেছিলাম তখন খালি নামার সময় একটু রোদ ছিল, তারপরের থেকে আর আমরা রোদ দেখি নাই।
হুম,
তো দেখা যাক কখন দেখতে পারি রোদ।
উঠে আসার আগেই মানে শুরু হয়ে গেছে, তারপর থেকে চলতে আছে।
আমাদের খুবই ইচ্ছা ছিল একটা ইয়ে দেখার, সানসেট দেখার কংলাক পাহাড় থেকে, এখন পর্যন্ত দেখতে পারি নাই।
সানসেট কেন সানরাইজ তো দেখতে পাচ্ছি না।
আমরা আরো দুই দিন থাকবো সাজেকে, মেঘ শেষ হবে, রোদ দেখে তারপরে যাবো ইনশাল্লাহ, দেখা যাক। এখন আমরা রিসোর্ট থেকে একটু বের হয়ে ঘোরাঘুরি করতেছি আশেপাশে, আর বৃষ্টির শেষে মেঘে মেঘে পুরো মেঘারণ্য অবস্থা। আমরা এখন এই যে সাজেকের যে সেন্ট্রাল মসজিদটা, এটার সামনে আছি। এটা হেলিপ্যাড থেকে কাছে, হেলিপ্যাড হচ্ছে রাস্তার ওই পাশে আর মসজিদ হচ্ছে এই পাশে। এই জায়গায় দেখতে তো পাচ্ছেন যে আমার পেছনে এই মসজিদ প্রায় অদৃশ্য হয়ে যাবে এরকম একটা অবস্থা, মেঘে ঢেকে আছি পুরো আমরা এখন। আর এখন উঠতেছি সাজেকের হেলিপ্যাডে। এটা মোটামুটি একটা ভালো ভিউ পয়েন্ট। সাজেকে যারা ঘুরতে আসে তারা মেঘ দেখার জন্য হেলিপ্যাডে আসে এবং বিকালে সকালে সবাই এখানে এসে ভিড় করে। কিন্তু এখন একদম ফাঁকা, প্রথমত একদম ফাঁকা, আর দ্বিতীয়ত মেঘে ঢাকা। এরকম ভিউ পাওয়া আসলে ভাগ্যের বিষয়। সবাই আসলে এই কম্বিনেশন সহজেই পাবে না, কিন্তু আমরা লাকিলি এখন একদম ফাঁকা পেয়ে গেছি। আবার চারিদিকে এরকম ভরপুর মেঘ। এই সাইড থেকে মিজোরাম ভিউ দেখা যায়, আবার এই পাশ থেকে তাকাইলে হচ্ছে বাংলাদেশ ভিউ দেখা যায়। নর্মালি হেলিপ্যাডে এই জন্য মানুষ আসে দেখতে। আর হেলিপ্যাডের পাশে এই যে এখানে মার্কেট বসে, মানে বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ধরনের স্টল, অনেক ধরনের জিনিস পাওয়া যায়, লোকাল খাবার পাওয়া যায়, তারপরে এই যে ফাস্টফুড টাস্টফুড এসব জিনিস পাওয়া যায়। এগুলো বিকালের দিকে বসে, এগুলোতেও আসবো আমরা, দেখাবো পরে। আর ওই যে ওইখানে হচ্ছে সেই সাজেক জিরো কিলোমিটারের সেই মাইলস্টোনটা, আর তার পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প। How are you বাবা? ওকে, ঠান্ডা লাগছে?
ঠান্ডা।
মেঘের ভিতর দিয়ে বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস।
এই দেখো তুমি একদম মিডিলে চলে আসছো। এই
এবং এই লোকটাকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে খোঁজ দিয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ দাদা। এবং যারা আসবেন রূপায়ণ দাদার সাথে ঘুরবেন, ট্রাস্ট মি অনেক মজা পাবেন, অনেক সাপোর্টিভ লোক। আমরা রুমে চেক ইন করে একটু বাইরে আসছিলাম মেঘগুলা দেখতে, আর বৃষ্টির মধ্যে রুমে বসে থাকতে ভালোই লাগতেছিল। যে একটু বৃষ্টি কমছে তখন ভাবলাম একটু বাইরে যেয়ে দেখি কি অবস্থা। তো বাইরে যেহেতু এখন দেখলাম, আর যেহেতু বৃষ্টি থেমে গেছে, ওইদিকে মেঘ দেখছি ক্লিয়ার হওয়া শুরু হয়েছে। তো আমরা এখন একটু রুমে আবার ব্যাক করবো। এখন রুমে যেয়ে দেখবো রুমের থেকে কি দেখা যাচ্ছে এখন। আমরা এক্সাইটেড। এই দেখো নিয়ম,
Mosquitoes.
হুম কত ফুল। ওই যে সামনে কিন্তু ওইটা কমন একটা বারান্দা, ওই যে সামনে সোজা চলে যায় সিঁড়িটা, যেখানে মানে তিন রুম থেকে সবাই যেন এসে, ও দোলনাও আছে একটা, সবাই যেন এখানে এসে বসতে পারে।
কোথায়?
এখানে সুইং আছে, আবার দুইটা হ্যামকও লাগানো আছে।
নিয়মের জন্য এটা
ওই যে
আমি সুইমিং করবো।
হ্যাঁ,
সুইং করবা?
হ্যাঁ।
ধরো, দড়ি ধরো।
হুম, সাবধানে, হ্যাঁ সাবধানে নিয়ম। ওই ওই নিয়ম, ওইয়া শক্ত হয়ে বসে আছে একটু।
হুম, মজা,
ইয়ে
খুবই মজা লাগছে।
এবার তুমি ঝোলো এখানে, আমরা গেলাম বাপ বেটার নিচে।
সামনে তুমি যদি এখানে ঝুলতে তাহলে বলতে যে এখানে ঝুলে থাকি।
তাহলে থাকো, আমি ঘুরে এসে ঝুলছি, যতক্ষণ না বুঝি ততক্ষণ ঘুরে আসি আমি।
ওকে, সেই লাগছে।
তুমি কিন্তু বুঝবা না ওইখানে কি অবস্থা। ইয়া এইয়া, এই যে এখানে সুন্দর প্যানারোমিক ভিউ।
হ্যাঁ,
সেই রুমের বারান্দা থেকে কিন্তু এরকম চারিদিকে তাকানো যাচ্ছে না, এদিকে তাকালে বামে তাকালে পাহাড় আছে।
এখানেও আসতে বাবা।
এই যে রুমটা হচ্ছে এটা থার্ড রুমটা, এই যে এটা থার্ড রুমটা মানে লাস্টেরটা রোদ, আর এর ওই পাশে আমাদের রুম। মেঘ উঠতেছে গাছের ভিতর থেকে, দারুণ, খুবই দারুণ। এখানে কিন্তু রেলিং নাই, মাঝখানে ফাঁকা কিন্তু। Be careful, be careful. পোকা পোকা, ও এটা এটা ঝিনুক, শামুক, হুম স্নেল এটা।
আমি এখান থেকে একবার এখানে নেমে চলে এসেছি সুইং থেকে।
একসঙ্গে চুই থাপাস। ফাইনালি আমরা বৃষ্টি থামার পরে বারান্দায় ঢুকতে পারলাম এখন এসে। সবাই তো জানেন যে এইসব খাঁজে খাঁজে, যে ছোট পাহাড়গুলোর খাঁজে খাঁজে কিন্তু মেঘ সবসময় জমে থাকে সাজেকে, কিন্তু এখন প্রচন্ড বাতাস হওয়ার কারণে মেঘ জমতে পারছে না, উড়ে চলে যাচ্ছে। কিন্তু এই ভিউটা আবার কিন্তু অন্যরকম ভিউ, এটা সবসময় পাওয়া যায় না। তো যখন প্রকৃতি আপনাকে যা দেবে তখন সেটা প্রকৃতির গিফট হিসেবে এনজয় করতে হবে। তবে এখানে এই যে সামনে এই গাছগুলো থাকাতে ভিউটা আরো মাধুর্য পাচ্ছে। থ্রি ডি ভিউতে এই গাছটা আরেকটা লেয়ার দিচ্ছে, অনেক সুন্দর। আর এর পেছন দিয়ে মেঘগুলো খেলে যাচ্ছে। ওই যে ওই মেঘগুলো না, ওইগুলা কিন্তু হেলিপ্যাডের ওই পাশ দিয়ে এসে পার হচ্ছে, সাজেক ভ্যালি পার হচ্ছে। মিজোরাম থেকে এসে সাজেক ভ্যালি পার হয়ে বাংলাদেশে ঢুকতেছে এই মেঘগুলা, আর কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। আমরা এখন আসছি হচ্ছে লুসাই ভাংকুয়াদের একটা এখানে মিউজিয়ামের মতো আছে, মানে লুসাইরা এখানে বাস করতো যেরকম পাড়ায়, ঠিক সেই অবয়বে একটা পাড়া বানানো আছে এখানে। তো সবাই এখানে ঘুরতে আসে, এন্ট্রি টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। আর এখানে হচ্ছে যে এই ধরনের লুসাইদের ড্রেস পাওয়া যায়, যারা লুসাইদের ড্রেস পরে ছবি টবি তুলতে চায় তারা ছবি তুলতে পারবে। খুবই সুন্দর করে এখানে সাজায় রাখছে লুসাই গ্রামটা। এটা হচ্ছে সাজেকের যে মসজিদটা আছে সেন্ট্রাল মসজিদটার ঠিক সামনে উল্টা পাশে এই গ্রামটা। তো আপনারা এখানে এসে টিকিট কেটে ঢুকে যেতে পারবেন। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে আমার জানা ছিল না এবং অনেকেই হয়তো জানে না যারা সাজেকে আসছে, সেটা হচ্ছে যে এই লুসাই গ্রামের ঠিক পাশে কিন্তু একটা কটেজ আছে লুসাইদের, সেখানে কিন্তু টুরিস্ট থাকতে পারে। বিভিন্ন রেঞ্জের ভাড়া আছে, চার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত এরকম দেখলাম। রুমগুলো মোটামুটি সুন্দর এবং একটা ট্রি হাউস আছে এখানে, সেখানেও কিন্তু ভাড়া দেয় ওনারা, সেখানেও থাকা যাবে। ঢুকে যেটা প্রথমে নজরে পড়লো সেটা হচ্ছে দোকানদারবিহীন একটা দোকান, যে দোকানে কোনো দোকানদার নাই। এটা লুসাইদের একটা কালচার ছিল, তারা এরকম দোকানে জিনিস রেখে যেত এবং একটা টাকার বাক্স থাকতো, সেটার মধ্যে যার যা প্রয়োজন দোকান থেকে নিয়ে টাকা রেখে যেত, কোনো দোকানদার লাগতো না। এরা একে অপরকে এইভাবেই বিশ্বাস করতো আর কি। তাদের বিশ্বাসের লিমিটটা এরকম ছিল যে দোকান খোলা পড়ে থাকবে, কেউ দোকানদার থাকবে না, মানুষ দোকান থেকে জিনিস নেবে, বক্সে টাকা দিয়ে চলে যাবে, যতটুকু যার যতটুকু দরকার। তবে আমার একটা ডাউট আছে, খুচরা কিভাবে করতো? হয়তো যার দোকানে আসতো তারা হয়তো সবাই খুচরা টাকায় নিয়ে আসতো বা খুচরা কারেন্সি নিয়ে আসতো ওনাদের সময়কার। তারপরে আমরা আরেকটা রুমে ঢুকলাম, সেখানে লুসাইদের বেড বা চুলাগুলো কিরকম ছিল, কিরকম জায়গায় রান্না করতো, কিরকম জায়গায় তারা ঘুমাইতো, সেই স্ট্রাকচারগুলো বানানো আছে। আর এইখানে এসে যে জিনিসটা সবচাইতে মজার লাগলো, এটা একটা পিলার। এই পিলারটার নাম হচ্ছে, ওনারা বলছে লাল সুত। এই লাল সুত পিলারটা হচ্ছে প্রাচীন আদি লুসাই সমাজে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত খুনি আসামি মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের প্রতিশোধের ভয়ে গ্রামের প্রধানের বাড়িতে গিয়ে এই স্তম্ভ স্পর্শ করলে তাকে প্রাণের নিরাপত্তা প্রদান করতেন গ্রামের প্রধান, এবং সেই আসামিও তার পরবর্তী বংশধরেরা সেই সময় থেকে গ্রামের প্রধানের দাস হয়ে যেত। মানে এটা হচ্ছে ক্ষমা চাওয়ার একটা মাধ্যম ছিল এই পিলারগুলো, এবং এই পিলারগুলো হচ্ছে গ্রাম প্রধানের বাসায় থাকতো। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। আর নিচে একটা জায়গায় গেছিলাম আমরা, ওইখানে হচ্ছে জলবুক নামে একটা জায়গা ছিল। জলবুকটা কি? জলবুকে একটা জায়গা মাঝখানে ছিল, সেখানে হচ্ছে আগুন জ্বলতো সব সময়, সে আগুন কখনো নিভতো না। যারা গ্রামের প্রতিরক্ষা করবে তারা সব সময় আড্ডা দিত, তারা তাদের কুস্তি প্র্যাকটিস করতো, মারামারি প্র্যাকটিস করতো। এই জিনিসগুলো জলবুকে সবসময় পরিচর্যা হতো এবং গ্রামের বাইরে থেকে কেউ ঘুরতে আসলে তাকে জলবুকে বসানো হতো। কিন্তু নারী আর শিশুদের কোনো এন্ট্রি ছিল না জলবুকে। আর ছয় থেকে পনেরো বছরের বাচ্চারা নাকি জলবুকের জন্য খড়ি কালেক্ট করে নিয়ে আসতো, যাতে ওই আগুনটা সবসময় জ্বলে। ওইটাও অনেক ইন্টারেস্টিং ছিল। মোটামুটি ভালোভাবে সাজানো আছে লুসাই গ্রামটা এই জায়গায়, তো আপনারা আসলে দেখতে পারেন। তবে লুসাইদের কালচারে যেটা বুঝলাম যে লুসাইরা শিকার করতে খুবই বেশি পছন্দ করতো এবং সব জায়গায় বিভিন্ন ধরনের শিকারের সিম্বলগুলো রাখা আছে, বিভিন্ন প্রাণীর মাথা, তারপরে হচ্ছে ওনাদের যেসব ছবি টবি আঁকানো আছে সেই ছবিগুলোতেও হচ্ছে বল্লম দিয়ে মারতেছে প্রাণী বা তীর দিয়ে মারতেছে, শিকার করতেছে, এই ধরনের অনেক সিম্বল টিম্বল এখানে রাখা আছে। তো অনেকেই ঢুকতেছে এখানে, আসতেছে, লুসাইদের ড্রেস পরে ঢুকতেছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমরা লুসাইদের কালচারটা আপনাদেরকে একটু বলবো, তো সেজন্য ভাবলাম যে একটা ড্রেস পরে আমরা লুসাইদের গল্পটা আপনাদেরকে একটু বলি। আর সবকিছু দেখে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে লুসাইদের কালচার অনেকটা চাইনিজ কালচারের সাথে মেলে। পাড়ার শাসন ব্যবস্থা খুবই কঠিন ছিল, আর ওরা প্রচুর শিকারী ছিল, ওরা যা পেত তাই খেয়ে ফেলতো, ইভেন ওরা রক্তও খায়, মানে অনেক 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 কাহিনী শুনছি। তো এগুলো নিয়ে পরে একদিন কথা হবে যদি এই ধরনের স্পেসিফিক কোনো জিনিসে যাই। তো চলেন আমরা এবার আরেকটা জায়গায় যাব, ওখানে দেখি। এই যে আমরা এখন লাঞ্চ করতে চলে আসলাম হচ্ছে রুনমুই রেস্টুরেন্টে। এটা হচ্ছে এই যে সাজেকে ঢোকার পথে কিছু সামনেই, সামনে ওই যে মেন খাওয়া দাওয়ার জায়গাগুলো। এটা হচ্ছে রুইলুই পাড়াতে। আর এখানে আমাদের খাবার অর্ডার দেওয়া ছিল, চলেন ভিতরে যেয়ে দেখাই। ওইখানে দেখা যাচ্ছে রোদ, আর এদিক থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টি আসতেছে ধুমায়। অলরেডি এইসব জায়গাতে বৃষ্টি পড়তেছে, শুরু হয়ে গেছে। আমরা তো একটা কর্নার টেবিলে বসছি, কিন্তু মনে হচ্ছে না যে আমরা এখানে বসে খেতে পারবো, কারণ এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাট চলে আসবে এদিকে।
এটা হচ্ছে বাঁশকরল আর পুঁইশাক।
হুম
মানে বাঁশকরলে পুঁইশাক দেওয়ার মানে হচ্ছে আপনার এগুলো একদম নরম করবে, বাঁশকরলগুলো নরম করবে।
হুম হুম হুম
আর এটা এটা হচ্ছে আপনার আহ, কচুর ফুল আর বাঁশকরল।
প্রচুর ফুল আর বাঁশকরল।
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন।
আচ্ছা, এইটা
আর এটা হচ্ছে মরিচ ভর্তা মুরগি দিয়ে।
ওকে ওকে।
আর এটা হচ্ছে আমরা ব্যাম্বোতেও এভাবে দিই, ব্যাম্বোতেও দেওয়া যায় আর পাতিলাতেও এভাবে করা যায়, মানে আইটেমটা একটু ভিন্ন হয় আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, চিকেনটা।
চিকেন নাকি এটা? আচ্ছা
আর এটা হচ্ছে আপনার চুরি শুটকি আর কি, চুরি শুটকি ঝোল, মানে হ্যাঁ চুরি শুটকি ঝোল, হ্যাঁ ঝোল করে, হ্যাঁ
আচ্ছা, ও আচ্ছা, ঝোল করে রান্না করে। আর এটা হচ্ছে জুমের, জুমের বিনি।
হ্যাঁ হ্যাঁ বেনি না চাউল আর কি।
ও জুমের, জুমের চাল, নর্মাল চাল। আচ্ছা আচ্ছা, আমরা খেতে বসছি, তার আগে বৃষ্টি নেমে গেছে। এদিকে একটা ভিউ ছিল, এই সাইডে রোদ ছিল আর এদিক থেকে মেঘ আসতেছিল, আর এখন পুরা মেঘে ঢেকে গেছে।
আমরা যেখানে বসে আছি এখানে তো বৃষ্টি হচ্ছেই, আর তার সাথে রোদও আছে। এটা যে জিনিসটা, এটা কিন্তু আমরা হচ্ছে উপরে কংলাকে খাইছিলাম দাদাদের ওইখানে, তো এটা আমাদের কাছে নতুন না, কিন্তু বাকি জিনিসগুলো নতুন। তো চলেন পরিচিত জিনিস দিয়ে ফার্স্টে শুরু করি। আমরা আসার পরে একটানা বাঁশের উপরেই আছি, কিন্তু
ভরপুর বাস খাচ্ছি।
ভরপুর বাঁশ খাচ্ছি। আর বাঁশের এই যে ঝোলটা হয়, এই ঝোলটা খুব জোস হয়। আমার কাছে খুব মজার লাগে বাঁশের ভিতরে যে কাটার পরে যে টেক্সচারটা আসে, এই টেক্সচারটা অনেক জোস লাগে দেখতে। বড় ছোট ছোট, তারপরে একদম ছোট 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 ছোট,
ব্যাম্বু শুট।
সেম টেস্ট।
হুম, এখন
দিদিদের ওখানে খাইছি, সেম টেস্ট। আর এটা হচ্ছে আমরা যেমন ইন্দোনেশিয়াতে সাম্বাল খাইছি বিভিন্ন তরকারির সাথে, এটা হচ্ছে চাকমাদের বা পাহাড়িদের সাম্বালের মতো একটা ঝাল আইটেম মাছ দিয়ে, এটা শুটকি দিয়ে করে নর্মালি। এই ঝাল আইটেমটা থাকবেই সব কিছুর সাথে, ওনারা সব তরকারির সাথে একটু একটু করে এটা মিক্স করে খাবে। দেখা যাক এবার শুটকি দিয়ে, পুঁই শাক দিয়ে, বাঁশকরল দিয়ে খাবো।
এটা একটা নেশা হয়ে গেছে আমার, নেশা হয়ে গেছে এটা।
হুম,
প্রতিবেলায় না পেলে খুবই মিস করতেছে।
মাথা নষ্ট, মাথা নষ্ট। আমি এরপরে সাজেক ঘুরতে আসলে ট্রাই করব কোনো বাংলা খাবার না খাওয়ার, পাহাড়ি খাবারই খেয়ে থাকতে হবে।
হুম,
ওনাদের এখানে কিন্তু মানে মাংস যা পাওয়া যায়, মুরগি টুরগি, এগুলো সবই হালাল। উনি আমাদেরকে বলে গেল যে ওনাদের সাপ্লায়ার হচ্ছে বাঙালি মুসলিম, তো ওনারা ওইখান থেকেই কালেক্ট করে সবকিছু, মাংস টাংস জাতীয় আছে, মানে যেগুলোতে জবাই করা দরকার হয় আমাদের, ওনারা কাটাকাটি করে না আর কি, এগুলো জবাই টবাই করে না। হুম, এই খাবার যে কিক, হুম, অস্থির। যাদের একটু অথেন্টিক খাওয়ার ইচ্ছা থাকে ঘুরতে আসলে, যারা বিরিয়ানি খোঁজেন না, পরোটা খোঁজেন না রেগুলার, তারা সাজেক ঘুরতে আসলে রুনমা ট্রাই করবেন, অনেক জোস। এখানেও মানে বাংলা খাবার পাওয়া যায়, কিন্তু তার সাথে ট্রেডিশনাল খাবারও পাওয়া যায়। অনেকেই আছেন যাদের পছন্দ কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানকার অথেন্টিক খাবার খাওয়া, স্টোরিগুলো জানা, ওটাই তো ঘোরার মজা। আমরা দুজন একটা বাস খুলে এরকম পাইছি,
এমন ছিল, এমন পেয়েছি। হুম, আছে।
স্যুপ অ্যান্ড গ্লাস। এই স্যুপের যা ফ্লেভার রে,
অস্থির।
ও ও
হুম,
অস্থির। আমরা এখন ওই যে ছুরি শুটকির যেই তরকারিটা ছিল ওইটা খাচ্ছি, এত সুন্দর।
মাংস লাগে না,
না মাংস মাংস লাগে না আসলে, অস্থির। এটা দিয়ে তো দুই গামলা খাই ফেলা যায়, কোনো বিষয় না। আর নর্মালি এই ছুরি শুটকিগুলো অনেকে যে চিকন চিকন, আমরা তো মোস্ট অফ the time যা খাইছি মোটা মোটা বড় বড় মাছের খাইছি, কিন্তু এখানে এসে দেখলাম যে ছোট ছোট মাছের এরকম এরকম সাইজের মাছ, একদম পাতলা যেগুলো, খুবই মজা, খুবই মজা।
খুবই মজা হয়েছে।
ওকে, আমরা এতক্ষণ যেগুলো খাইলাম ওগুলোর মধ্যে কিন্তু সেরকম বেশি পরিমাণ মশলা ইউজ করে না, তেলও কিন্তু ওনারা রান্নার সময় খুবই কম ইউজ করে। এখানে খেয়ে আমার মনে হচ্ছে না যে আমি রেস্টুরেন্টে খাচ্ছি, যে পাহাড়ির বাসায় খাচ্ছি। অস্থির। ইভেন ঢাকাতেও আমরা যখন ওই যে হেবাং রেস্টুরেন্টে খাইছি বা সিএসটি কালনারিতে খাইছি, ওদের রান্না কিন্তু মনে হয় না যে রেস্টুরেন্টের রান্না, মনে হয় যেন লোকাল food লোকাল এরিয়ায় বসে খাচ্ছি এরকম। সাজেকে থাকতে থাকতে এই খাবার যতদিন আসি খাইতেই হবে, তা না হলে পরে যায় আফসোস হবে।
হুম,
আলহামদুলিল্লাহ যে আমরা আমরা কিন্তু রেস্টুরেন্টের কথা জানতাম না, হ্যাঁ আমরা কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম।
এরপরে তুমি কালকে হাঁটতে হাঁটতে এক্সপ্লোর করছো।
অ্যান্ড এখন টুরিস্ট অনেক কম, that's why ওনারা কিন্তু সে ফুল বোর্ড রান্নাও করতেছে না। তো কালকে আমরা এসে কথা বলতে আসছি যে খাবার হবে কিনা, তো ওনারা বলছে যে আপনারা যদি খান তাহলে কালকে দুপুরের জন্য অর্ডার করে যেতে পারেন, আমরা করে রাখবো। তো আমরা বলে গেছিলাম যে আমরা আজকে দুপুরে খাবো, that's why আমরা এখানে আসলাম এখন। অ্যান্ড বুঝতেই তো পারছেন যে কি খাচ্ছি এসে, আর যদি না বুঝতে পারেন তাহলে এসে খান। ডিসক্রিপশনে দেখেন জায়গার লোকেশন দেওয়া আছে, সাজেক ঘুরতে আসতে চলে আসবেন, don't miss it, fully fully recommended. আমরা ওইদিকে খাচ্ছি আর ওইদিকে মেঘের আর রোদের খেলা দেখছি। তো মোটামুটি আমাদের খাওয়া সবই শেষ, তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু হেলিপ্যাডের দিকে যাবো, হেলিপ্যাডের দিকে যেয়ে বিকালটা এনজয় করবো। দাদা আমাদের এখানে তাদের রেগুলার যে খাওয়ার আইটেম সেটা দুইটা সার্ভ করছিল, আর আমাদের জন্য দুইটা আইটেম এক্সট্রা রান্না করছিল, এই শুটকিটা আর চিকেনটা। তো শুধু ওই দুটার দাম রাখছে, আমাদের টোটাল বিল রাখছে হচ্ছে সাতশো টাকা অনলি। সাতশো টাকায় এরকম ভরপেট খাওয়া খেলাম। তো আমি জানি না সবসময় কি এরকম বিল রাখবে কিনা, মানে এটা কোনো মানে ইয়ে রেট না, ওনাদের ফিক্সড করা রেট না, ওনারা মানে ওনাদের কস্টিংয়ের উপরে একটা হিসাব করে রাখছে, আমার যেটা ধারণা আজকে।
আর সিজনাল যে সবজিগুলা খাবারগুলা থাকে,
যেগুলো সবজি আইটেম ওগুলোর দাম কম আছে, যেগুলো যে একটু ফিশ বা চিকেন আইটেম এগুলো হচ্ছে যে তিনশো চারশো টাকা দুইজনের জন্য এরকম আর কি। তো চলো আমরা একটু হেলিপ্যাড ঘুরে আসি। এই যে মেঘ পার হচ্ছে রোডের উপর দিয়ে, বোঝা যাচ্ছে ক্যামেরায়? হুম, কি হয়েছে
রাস্তা ভিজে গেছে।
বৃষ্টিতে?
হ্যাঁ, রাস্তা ভিজে গেছে।
এটা কি?
আমরা এদিকে যাচ্ছিলাম হেলিপ্যাডের দিকে, আস্তে আস্তে আগাচ্ছিলাম, হঠাৎ করে ব্যাপক বৃষ্টি হলো এক পশলা। আর বৃষ্টিটা একটু কমছে এখন, কিন্তু মেঘগুলো এত অদ্ভুত লাগতেছে, যেদিকে তাকাচ্ছে বিভিন্ন সাইডে বিভিন্ন রকম মেঘের খেলা হচ্ছে। মানে এই টাইমটা এসে আমাদের এবার সাজেকে যা মেঘের খেলা দেখা হলো, মানে বর্ষায় ছাড়া এটা আসলে দেখা যাবে না। নিচের লেয়ারে, উপরের লেয়ারে, আমাদের উপরে, সব জায়গায় প্রচুর মেঘ। আমরা যে জায়গায় দাঁড়াইছি এখানে কিন্তু নিচের থেকে বাড়ি খেয়ে মেঘ উঠে আসতেছে, দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে যে নিচে বাড়ি খেয়ে খেয়ে মেঘ উঠতেছে উপরে। আর এই দিকটা থেকে চরম একটা বৃষ্টি আসতেছে আবার। এটা একটা প্লাস পয়েন্ট, বৃষ্টি আসার অনেকক্ষণ আগে বোঝা যায় যে আসবে।
ওই যে সূর্য।
ওই যে ওখানে বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু সূর্য আছে, সূর্য ডুবতেছে ওই যে ওখানে। কি একটা ওয়েদার, কি একটা অবস্থা। ছয়টা পঁয়ত্রিশ বাজে এখন, কিন্তু মেঘে পুরা ঢেকে গেছে। বাইকটা দেখাও, কি একটা অবস্থা। আর ওই মানুষগুলো মনে হচ্ছে ভুতুড়ে, এত অদ্ভুত কেন? ভিউ নাই, একটু আগেও ভিউ দেখলাম, ভিউ নাই, আজান দিচ্ছে। এখানে বানাচ্ছেন?
না, এটার নাম লেখা যায়।
ও, এটা কি আসলে জগ পানির?
হুম,
কিরকম দাম এগুলো দাদা?
আড়াইশো নাম লেখা সহ।
কতদিন যাবে এগুলো?
এগুলো তো ভালোভাবে ব্যবহার করলে দুই বছর।
তাই নিমের জন্য আমরা এই মগটা নিলাম একশো টাকা দিয়ে, পানি খাওয়ার মগ, বাঁশের। ওরা বলতেছে যেটা নাকি বছর দুয়েক মতো যাবে, ভালো বার্নিশ করা আছে, কাঁচা বাঁশ দিয়ে করা, তার উপর বার্নিশ করা আছে। দেখা যাক কতদিন চলে। মানে যদি এটা আসলেই দুই বছর যায় তাহলে আনডাউটেডলি অনেক হেলদি অপশন বাসায় এই প্লাস্টিকের বা মেলামাইনের মগে খাওয়ার চাইতে। তুমি এটা লাইক করেছো?
হ্যাঁ,
হুম, কি এটা তোমার? কি করবো এটা দিয়ে?
চা বানাবো,
চা খাবো, এটা এটা পানি খাওয়ার।
চা বানাবো? পানি খাবা না? পানি খাবো আমরা, হ্যাঁ এটাতে।
আমি পানি বানাবো।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, ব্যাগে রেখে দাও।
আচ্ছা পানি বানাবো, রাখো।
না,
এখন তো নিয়ে যেতে হবে, ব্যাগে রেখে দাও, ব্যাগে করে নিয়ে যেতে হবে এখন।
এখন নিয়ে যেতে হবে তো, বাসায় যেয়ে তারপরে। হেলদি অনেক, বুঝছো?
পুরো বহুত দিকে একটা অবস্থা। এখানে অনেকগুলো দোকান আছে, তখন দেখালাম আপনাদের, অনেকগুলো দোকান আছে কিন্তু সব খোলে নাই, হয়তো টুরিস্ট কম এই জন্য, অথবা ওয়েদার খারাপ এই জন্য হইতে পারে। চায়ের দোকান আছে, তারপরে ভাজা পোড়া, মোমো, ভুট্টা, পেঁপে, ম্যাঙ্গো। এটা কি বাচ্চুরি মালা? হ্যাঁ, আমাদের একটা প্লেটে একটা বাচ্চুরি দেন। মোমো কি হাফ নেওয়া যায়?
মোমো পারবেন, নিতে পারবেন, চারটা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন।
কি খাবা নিয়ম?
মোমো খাবো।
মোমো খাবা? হুম। তুমি লাইক করো মোমো?
দাও নিয়মকে মোমো দাও।
বিসমিল্লাহ।
হুম হুম বিসমিল্লাহ বলেছো?
হুম, কেমন
মজা।
হুম,
কেমন মামা?
মজা।
গরম?
ফু দেওয়া লাগতেছে না ওর। বাহ ভাইয়া, ওকে আসছি।
বাবার কাছে যাব।
বলছে আমার জন্য বাস রেডি করেছে, আমি গেলেই বাস দেবে।
হুম,
মজা। বাস রেডি করে রাখছেন আমার জন্য?
ডাক দিয়েছিলাম।
হুম, কেমন দেখো তো, মজা নাকি? হ্যাঁ, তেঁতুল চা একটা, রং চা একটা।
মোয়া।
তো ফাইনালি ওইখান থেকে আমরা তাড়াহুড়া করে একটা পুরানো ভুট্টা নিয়ে চলে আসলাম। এদিকে চলে আসার কারণ হচ্ছে মোটামুটি পেটও ভরে গেছে, আর ঝোড়ো বাতাস উঠতেছে, একটু একটু বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে। তো যদি বৃষ্টি নামে আমরা পুরো ভিজে যাবো, হাঁটতে হাঁটতে রিসোর্ট যাওয়া লাগবে এখন। তো রাতের খাওয়া কোথায় খাবো জানি না, কোনোটা সিম্পল কিছু খেয়ে নেবো, কারণ পেট অনেক ভরা। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, এই জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।
হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Bloopers.
এটার সাথে breakfast. Don't tell anyone.
আমি তো দুষ্টু কোকিল গান আছি।